কাস্টমার আছে ভাই, ঈদের সময় সবার দরকার।
আচ্ছা,
আজ বাঁচি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় ভাই।
টাকা দিতেন না, এই কথা যেটা আপনি কথা আর কথা কইলে হইব নয় না, এলা হারাহারি দরকার না, আপনারা সম্মান করছি যেটা এটা।
হবে আটটা গরু হয়ে গেল, আটটা গরু বিক্রি হয়ে গেল এইমাত্র। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজারে। আজ একুশে মে রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে সুন্দর সুন্দর সুঠাম দেহের বলদ গরুর দরদাম জানাবো। সাথে থাকবে এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকার বলদ গরু, সর্বোচ্চ দামের বলদ গরু দেখানোর চেষ্টা করবো। বাজারে বেচা বিক্রি কেমন সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এদিকে বেশ সুন্দর সুন্দর সুঠাম দেহের বলদ গরু দেখা যাচ্ছে, একদম গৃহস্থের গরু নাকি?
একবারে গৃহস্থের গরু ভাই, একবারে গৃহস্থের গরু তোর জাত, একবারে ঘরের মাল, একবারে ঘরের।
তর তাজা ঘরের মাল। আচ্ছা আচ্ছা, দেখবো আমরা দিকের গরুগুলো দরদাম জানাবো আজকের বাজারের। কয়টা আনছেন আজকে?
আজকে আনছি উনিশটা।
উনিশটা। এটা কত চাইবেন? এটা
এটার দাম চাইছি তিনশো বিশ,
তিন লক্ষ বিশ। কত বলে বাজারে?
এটা ভাইকের বলতেছে দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, বেচা কিনা কত?
কি কত রে?
এদিকে মনে হচ্ছে একসাথে কটা করে যাচ্ছিল?
ষাট করিয়া, সাতটা সাতটা ষাট করে, ষাট করে,
সাতটা সাতটা সাতটা। দেখি আমরা কি চলছে এখানে।
ষাট করে,
ভাই
ষাট করে, ষাট করে।
কালকে বললাম না, এদিকে তারা বেহারি
তারা ব্যবসা করেন না, আমার কমও দেখ না।
অলি কোম্পানি কি অবস্থা?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, কই আপনি তো বড় করে দেয় না, সব ফালা করো।
সব গৃহস্থ করে নিয়ে আসছেন আজকে? গৃহস্থের গরু। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। ষাটটা গরুর দাম তো চলছিল, একটু দেখানোর চেষ্টা করবো আজকের মিরশান্নী হাট থেকে।
আটটা আটটা আড়াইশো করে কইছে, আমরা কইছি
মোটামুটি দাম দরটাও চলছিল, হবে আশা করি দেখবো আমরা, দেখানোর চেষ্টা করবো মিরশান্নী হাট থেকে।
আড়াইশো আড়াইশো ষাট
ওনারা টাকার ব্যাগ খোলার চেষ্টা করতেছে,
কোন কম আছে আমি দেই না। গরু সব গরু দুশো সত্তর, দুশো আশি, তিনশোর মাল, তিনশোর মাল।
দেখা যাক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গরু আমি কই তারা পঁয়ত্রিশ করে গরু দাম হলে এই আঠারোশো আশি, আর আমি হলো চল্লিশ করে চল্লিশ করে এই উনিশশো বিশ। এই গরু আটটা তো আর আমরা ধরুন না, ধরেন না, এটা ধরুন না, এই মোবাইলটা ধরুন।
আসলে আমি কইছি সত্তর।
আট আটটা গরুর দাম তো চলছিল।
এই এই তারা পঁয়ত্রিশ করে গরুর দাম, এই আটশো করে মানে দশ হাজার বেশি।
না চলে
না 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 না,
না, না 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 হতো না।
না,
না, আপনার আপনার কথা আমরা রাখছি না।
না না থাক,
আটটা গরুর দাম দর চলছিল, আটটা গরুর দাম দর
আমি কি আমার কথা কি রাখছে?
আমরা কালকে ওনারা বলছি
আমার কথা কি রাখছে? আমি দশ হাজার টাকা বাড়াইছি কেন?
না না তো না না থাক,
আর হইছে
দেখবো আমরা।
আচ্ছা ভাই
তোরা হইছে
না, আপনি খুশি মানে দিলে দিয়েন, না দিলে নাই।
তাই এন এন আর চল্লিশ হাজার টাকা দেন,
না না
না না আমি খুশি হয়ে যাবো ভাই, হইতো না তাহলে থাক।
আর চল্লিশ দেন না, আর আর চল্লিশ হাজার টাকা দেন না।
না না আমার আমি আপনার ভালো লাগে হইতো না ভাই।
চল্লিশ হাজার
গরু আমার কিনা দিছে, আমার তো বিশ বিশ হাজার লাভ হইতে ভাই, আমার তো বিশ হাজার লাভ হইতে ভাই। আল্লাহর কোন নাম লাভ হবো, আপনার লাভ হবো, লাভ হবো, আল্লাহর কোন হইতে লাভ হবো আপনার।
এই আটটা গরু চাচ্ছে ওনারা, এই আটটা গরু চাচ্ছে বাজারের সুন্দর সুন্দর গরু। হ্যাঁ হবে, আগে ওনারা শেষ করে নেক, তারপর আমরা দেখাবো।
এলান ওনারা চল্লিশ করে, আমি কইছি ষাট করে, বাইরে চল্লিশ করে, চল্লিশ করে কইছে।
ষাট আর চল্লিশ, বিশ হাজার গ্যাপ,
না দূর ব্যস্ত মার্কা বেশ বেশ
চল্লিশ আর ষাট।
ভাই থাক, গরু নিয়ে নাম না থাক, না না
না না তাই না না তাহলে টাকা দিতেন দেন না। এই কথা যেটা আপনি কথা আর কথা কইলে হইব, নইলে নাই। এলা হারাহারি দরকার নাই। আপনারা সম্মান করছি যেটা, এটা ব্যাস
না না
দেখবো আমরা।
সম্মান করছি।
আটটা গরুর দাম তো চলছিল। জহির মেম্বার আজকে রেফারি, জহির মেম্বার হচ্ছে আজকে খেলার রেফারি।
না না ভাই,
দেখা যাবে কোথায় গিয়ে ফসে আটটা গরুর দাম দর
ভাই আপনি এত দেখতে গেলে কোনো লাভ হবে না।
গরু এটি দুইটা কিনা আছে তিন লাখ, তিন লাখ টাকা মাথা দুইটা ফসলে তিন লাখ করে দেবো।
দেখবো আমরা। আওয়াজ হবে, আওয়াজ হবে। আটটা গরু হয়ে গেল, আটটা গরু বিক্রি হয়ে গেল এইমাত্র। দিয়ে দিছেন কত করে? কত করে?
দুই লাখ চল্লিশ করে, চল্লিশ।
দুই লাখ চল্লিশ করে। এই যে এই যে আপনি আজকে রেফারি ছিলেন, মোটামুটি বেজাল সারাই দিছেন।
আলহামদুলিল্লাহ স্যার, বাজার স্যার
দুই লাখ চল্লিশ করে আটটা গরু হয়ে গেল এই মাত্র, আটটা গরু হয়ে গেল কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী হাট থেকে।
এটা এটা
অলি ভাই খুশি নি আপনি? ভাই খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
এগুলো
আমার হবে দশ পনেরো হাজার এগুলো লাভ।
দশ পনেরো হাজার হইব।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কোথা থেকে নিয়ে আইছিলেন?
এগুলো আজকে আনছে, কালকে আনছে, গতকাল গ্রামের গরু ফালা গরু আর কি।
গ্রাম থেকে, গ্রাম থেকে পালা গরু।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এই যে এই মাত্র আটটা করে বিক্রি হয়ে গেল। ঠিক আছে, ধন্যবাদ, চালায় যান। দাম তো চলছিল এখানেও,
না, আমি এটি নিতাম না।
আবার করি কার কাছে কারো কাছে কিছু কইছি নি বারো আজ যেটা মূল আছে
তোরে আদর করে
চারটা গরুর দাম তো চলছে মেবি।
এই বাকি না করে এলা।
কয়টা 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 কয়টার দাম হচ্ছিল? কয়টার দাম হচ্ছে? কয়টার দাম হচ্ছে?
অনেক গরু ইয়া পনেরোটা দাম কইতাছে।
এগুলা কত করে বলে কাস্টমার?
হ্যাঁ, পনেরো বলে পঁচাত্তর করে, একশো পঁচাত্তর করে।
কত? পঁচাত্তর। এগুলা এগুলা এক লাখ পঁচাত্তর করে বলে। ওই যে ওগুলো তো বড় গরু, এগুলো একটু ছোট।
হ্যাঁ এক হ্যাঁ এবারিস এবারিস
আবার পনেরোটা করে দাম তো চলছিল।
আমরা দাম দিছি দুইশো একশো পঁচানব্বই।
ওই যে ওইখানে হলে আমরা আটটা বিক্রি করছে,
হ্যাঁ, আমরা ওই তো নয়টা কেন?
নয়টা।
হ্যাঁ নয়টা, ওই নয়টা বেশি নটা।
কোন কোন নয়টা? এগুলো এগুলা আসুন তো একটা ভিডিও করে এখানে নয়টা দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আর যা নয়টা
এই নয়টা কত করে? কত করে ভাই? এদিকে তাকান। দুই লাখ
সাতাশ হাজার বারো করে।
দুই লাখ সাতাশ হাজার করে,
হ্যাঁ, দুই লাখ সাতাশ করে।
দুই লাখ সাতাশ হাজার করে ভাই। দর্শক এদিকে মাঝারি সাইজের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
পাইকারি রেট, পাইকারি রেট ভাই, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আজকে।
এগুলো কত করে পাইকারি ভাই?
এই যে ধরেন সত্তর পঁচাত্তর করে পাইকারি রেট।
এক লাখ সত্তর পঁচাত্তর, এক লাখ সত্তর পঁচাত্তর করে।
হ্যাঁ, দাম তাহলে দুশো দশ পনেরো, দুশো দশ পনেরো।
আচ্ছা ঠিক আছে। দাম চাইলে দুশো দশ পনেরো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বাজারে ভাই?
মোটামুটি আছে ভালোই।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, আজকের জন্য শুধু ডিসকাউন্ট আছে, আজকের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা আপনার?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কটা বেচা হয়েছে আজকে?
ব্যবসা হয়েছে প্রায় পনেরো ষোলো মতো।
পনেরো ষোলোটা। গৃহস্থ গরু কবে থেকে আনবেন?
এই তো কালকের থেকে কিনা শুরু করবো
কালকে থেকে আসবে? এগুলো আর আসবে না নাকি?
না, আজকে আইব না, এখন আইতাছে দশটা,
এগুলো আর আসবে না। জি গৃহস্থের। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো
দশটা আইতাছে, ওই যে জায়গা করে রাখছে।
এগুলো নেয় কারা এখন? এই যে এগুলো তো মোটামুটি
এটা আছে যারা হরিয়া ব্যাপারী তারা না বাইক খাওয়াই টোয়াই দোয়াই টোয়াইয়া একটু পরিষ্কার মরিষ্কার করে বাজার নিব, গ্রামের বাজার নিয়ে।
দু চার দিন পরিষ্কার করে বাজারে নিয়ে যাবো, গ্রামের বাজারে নিয়ে যাবো।
এটা অনেকে তো দুই লাখ দিয়ে দিতে পারতো না, একশো ষাট সত্তর দিয়ে কিনে দিয়ে গেলে একটা এই আর কি।
জি জি জি, তাহলে এখন ব্যবসায়ীরা করে নিচ্ছে।
হ্যাঁ, ব্যবসায়ীরা নিতেছে, কারণ কুরবানি ওলা কোনো গরু নিতেছে না, সব ব্যবসায়ী,
নাই না,
শুধু আজকে লেগে ডিসকাউন্ট,
ব্যবসায়ী তো।
সব ব্যবসায়ীরা নিতেছে এখন। জি কথা ঠিক আছে আপনার, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক আমরা এদিক থেকে মাঝারি সাইজের বলদ গরুগুলো দরদাম জানার চেষ্টা করব। মোটামুটি এদিকে মানুষের ভরপুর দেখা যাচ্ছে।
দশটা ওষুধ লাগবে না, দশটা ওষুধ লাগবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ না।
ওষুধ লাগবো না? কি গরু সুস্থ?
গ্রামকে সুস্থ করে একবারে, গ্রামের বাড়ির গরু, এটি বাড়ির গরু, গ্রামের গরু।
আচ্ছা বাড়ির গরু কয়টা আছে এগুলা?
গরু আছে, এই গরুর মধ্যে এই গরু আছে ষাটটার মতো, বড় গরু আছে।
ষাটটা। বেচা বেচা বিক্রি কটা হয়েছিল?
বেচা করে সাতটা করছি ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ।
ষাটটা হয়েছে।
সব
আচ্ছা এগুলোর দাম কেমন করে আবার দেখছেন?
সব বেশি দাম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ করে পিস যা আছে, বড় ছোট আছে।
যা আছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ করে।
জি, বড় ছোট আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো এদিক থেকে মাঝারি সাইজের এবং কি বড় বড় বলদ গরুর দাম জানবো। সুলতান ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। গরু কার এগুলা?
এই আমার ভাই নিয়ে এসেছে।
ভাই নিয়ে আসছে বাতাকান্দি থেকে।
জি জি, আমি বাতান থেকে আনছি।
ভালো আছেন?
জি ভালো আছেন? ভালো তো।
সাদা দুটা চাইছেন কত ভাই? আড়াই লাখ। এটা জোড়া কত চাচ্ছিলেন?
কোন ছয়টা? এই ছয়টা বিক্রি হয়ে গেল। কত টাকা ভাই?
সাড়ে চোদ্দ লাখ।
সাড়ে চোদ্দ লাখ। এগুলো কারা নিছে ভাই?
নিচের নোয়াখালীর কথা।
নোয়াখালী ফাটে নিয়ে গেছে। কি সাড়ে চোদ্দ লাখে ছয়টা যা আছে দাম পাইছেন?
জি স্যার, জি
থাকবে কিছু ভাই আজকে? হাসি মুখে বলেন না ভাই।
জি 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 আশি মুখে
আচ্ছা, অনেক ব্যাপারই বলে সারা বছর শুধু লস আর লস, আপনার কি অবস্থা আজকে? এটা বল, লাভ হয়েছে?
না হয়েছে ইনশাল্লাহ লাভ হয়েছে।
জি জি ঠিক আছে, লাভ লস মিলাই ব্যবসা।
মিলাই
যাক, এগুলো কি আপনার নাকি ভাই?
জি জি আমার আমি আনছি বিশটা,
কটা আনছেন মোট আজকে? বিশটা। এটা কত চাওয়া দাম?
বেসাই দুইশো আশি,
দুশো আশি। কত বলে বাজারে?
বাজার বলে দুইশো বিশ তিরিশ,
দুই লক্ষ বিশ তিরিশ বলে। পেছন দিয়ে যান একটু ভাই। দুই লক্ষ বিশ তিরিশ বলে। বেচা কিনে কত ভাই টার্গেট?
বেচা কিনা আড়াই লাখ টার্গেট।
আড়াই লাখ টার্গেট। আচ্ছা, এগুলো এই যে আপনাদের এলাকায় বড় বড় গরুগুলো দেখা যায়, এগুলো খাওয়ায় কি ভাই?
যে কাঁচা গাছ করে জমির মধ্যে কাঁচা গাছ চাষ করে
ঘাস খাওয়াইলে এত মোটা হয়? আপনাদের ওই পাশের গরুগুলো কিন্তু সবগুলোই অনেক তাজা তাজা গরু। মিরশান্নী বাজার যা আছে বেশিরভাগ গরু আপনাদের এলাকার।
আমাদের এলাকার ওই। হ্যাঁ
জি জি। তাহলে বাজার কেমন আজকে?
আজকে তো ইনশাল্লাহ বেচা কিনি করতেছি, ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
জি
ও সুলতান ভাই বলে আপনাদের এলাকার মানুষ কি জাদু জানে?
হ্যাঁ না না এটা এটা পক্ষে এটা জাদু না, এই জাদু না,
জাদু জানে, জাদু জানে,
আচ্ছা,
এটা ফাউল, এটা ফাউল কথা।
এরা জাদু জানে।
না
এ কানো কাস্টমার আলে আর ইন্টু আর হিরি না।
আচ্ছা, ওই বাতাকান্দি গরু মানে পুরা শরীরটা আপনার মতো তরতাজা থাকে নাকি? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ হয়ে গেল আজকের। ওই যে ভালো আছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ রক্তলাল
আজকে তো চোদ্দটা বেচছে, ছয়টা বেচছে, ছয়টা সাতটা সাতটা বেচছে, শরীর ফিরে গরম।
ছয়টা ছয়টা সাত গা সাত গা সাত গা গরম গরম ইনশাল্লাহ গরম হ্যাঁ সস্তা দিয়ে দিস ইনশাল্লাহ, সব বেচবো ইনশাল্লাহ আল্লাহর মতো একদম মিয়া মিয়া।
আচ্ছা যাক, বাকিগুলো বেচা হইলে হইব, না হইলে নাই নাকি? বেঁচে যাবেন মিয়া মিয়া।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এদিকে বড় বড় সাদা বলদ দেখা যাচ্ছে। কালাম ভাই কাস্টমারকে দেখানো চেষ্টা করতেছে।
হ্যাঁ ধরে স্যার, ধরে তো স্যার কালাম ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দাম। এই বন্ধু ডিসকাউন্ট করে দেয়নি,
ডিসকাউন্টে দেবেন আজকে? ডিসকাউন্টে?
সারা বছর নিচে করে জিজ্ঞাসা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে বলতেছে কালাম ভাই লোক ভালো।
ভাইয়া কোক তারা কোক এই দেশে মানুষে কইতে পারবো কালাম ভাই কি মানুষ।
আচ্ছা দেখি কি বলে। দুইশো পঁয়ষট্টি।
তো কোন কেন কেন না ভাই দিলাম ভাই শুনেন, এই ভাইয়া শুনেন, যেন ভাইয়া আছে একটা গরু ভাই একবারে কম শুনেন, আমি ইউটিউবে ভাইয়া খেয়ে রয়েছে ভাই।
ওই কালাম ভাই, ভাই গরু কিনছেন নাকি?
জি
কত ভাই?
এই গরু কোন
সাতাত্তর। আচ্ছা নিয়ে যান ভাই, এখানে মারামারি করবে ভাই।
এই দিয়ে দিলাম আড়াইশো মাল দুশো তিরিশ, দুশো তিরিশ আড়াইশো মাল।
কত ভাই দিয়ে দিছেন
ভাই একজন খেলে ইউটিউব আইছে, দিয়ে দিলাম ডিসকাউন্টে।
ডিসকাউন্টে? আচ্ছা আচ্ছা ভাই গরু কিনে খুশি তো?
দেন দেন বিসমিল্লাহ দেন। খুশি নি আপনি? কালাম ভাই বেশি লাভ করে না। আমার একটা কথা, আমার সীমিত লাভ হলে আমি ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। আমি কালাম ভাই বেশি লাভের আশায় বসে ভাই গরু আছে মাত্র একুশ পিস, দুই হাজার লাভ হলে বিয়াল্লিশ হাজার লাভ।
আচ্ছা আচ্ছা কালাম ভাই কয়টা আছে আপনার? কয়টা আছে? আচ্ছা
আমি আলহামদুলিল্লাহ ভাই, আমি এত বেশি হামুরি লাভের দরকার নাই।
আচ্ছা
চারটা লোক আছে তাকে কিছু বেতন দেবো, আমি কিছু খামু ভাই। আমি এত হামুরি লাভের শখ নাই না ভাই। ভাই সারা বছর কম লাভে দিছিনি, কম লাভে দিইনি কালাম ভাই, ইনশাল্লাহ দিয়ে দে। আমার হালকা কিছু লাভ হইলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওনার একটা বলে দেন তো, কোনটা দেখি, ওনার একটা দিয়ে দেন।
ভাই এই যে দিছি, এই একটা আমার বন্ধু মানুষ, এটা আমার বন্ধু লোক।
ওই যে উনি কোনটা চাচ্ছে, কোনটা ডিসকাউন্ট ভাই?
লালি
আচ্ছা আচ্ছা, এদিকে টাকা পয়সার লেনদেন চলছিল। ভাই থাপ্পড় দেন একটা, টাকাগুলো হাতে নিয়ে
ভাই দিছি ভাই, দুটা দুশো তিরিশ, সাইডের মাল দুশো তিরিশ।
দিয়ে দিচ্ছেন।
তারা বেচা লাভ করুক, লাভ করলে কালাম ভাই থেকে আবার আইবো, এই দোকানের মধ্যে আইবো, কালাম ভাই কমে দেয় হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হবে হবে। আচ্ছা যাক কালাম ভাই, তাহলে এগুলোর দাম সব এভারেজে এরকমই বিশ বিশ।
এবার তো বিশ কিলো দিয়ে পুরো লটলে বিশ, পুরা লড়ে বিশের মাল, পুরা লড়ে বিশের মাল।
আচ্ছা ঠিক আছে, চালাই যান ভাই, আমরা দেখবো আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আর কিছু বলদ গরুর দাম জানাবো। দর্শক এদিকে মাঝারি সাইজের কিছু বলদ গরু দেখা যাচ্ছে।
মাজারের মাজারের আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছেন এগুলা?
বিশটা আনছি, বিশটা ভাই।
বিশটা। এগুলোর কি অবস্থা? যেটা ধরে চাওয়া দাম কত ওটার?
এটার চাওয়া দাম আছে পঁয়ত্রিশ, নিলে একবারে দশ, এক লাখ দশ।
এক এক লাখ দশ। ওজন কেমন আছে ভাই?
ওজন চার মনের কাছাকাছি, সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ। ওরে বাবারে, বিশাল গরু চলে আসলো মিরশান্নী হাটে। ভাই এগুলার এভারেজ দাম কেমন? এভারেজ সব
এভারেজের দাম আছে সবার উপরে আছে একটা তিরিশ আর বিশ করে, আর আছে পঁচাত্তর আশিও আছে।
পঁচাত্তর আশি করে।
হ্যাঁ,
আচ্ছা কেমন বাজার কেমন আজকে?
বাজার একটু দুমদুম হয়, একটু পরে বুঝা যাবো কি ভাই।
একটু পরে বোঝা যাবে।
হ্যাঁ, বাজারের পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম উমর, বাতাকান্দি বাড়ি।
ওমর ভাই, বাতাকান্দি বাড়ি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক মিরশান্নী হাটে কি ভাই কি শুরু হয়ে গেল ভাই?
কাস্টমার কাস্টমার
ঈদের আমার চলে আসছে।
কাস্টমার আছে ভাই, ঈদের সময় সবার দরকার।
আচ্ছা
আরে ভাই আজ বাঁচি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় ভাই।
কেমনে ভাই কি হয়েছে?
প্রেশার খুব প্রেশার চলতেছে ভাই, ঘুম আছে, ঘুমাইতে পারি।
ঘুমাতে পারো নাই? মা ভাই এগুলো কাস্টমারকে দেখাচ্ছেন নাকি? কাস্টমারকে দেখাশোনা চলছে, আমরা দেখবো দাম দরটা জানবো কেমন টাকা বেচা বিক্রি করবে এখানে।